নমস্কার, মাতৃভূমি লোকালের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। এখন আমরা আছি বিক্রমপুরে, যেটা হচ্ছে অমরকণ্টক থেকে এখনও একশো আঠেরো কিলোমিটার দূরে। আর আজকে একটি বিশেষ দিন, যেটা হচ্ছে হোলি, মানে বাংলার দোল খেলা। তো আমরা রাস্তায় যেতে যেতে দেখাবো মধ্যপ্রদেশের মানুষেরা কেমনভাবে দোল উৎসব পালন করেন। আমাদের ওখানে যেমন নগর পরিক্রমা হয়, হোলির সকালবেলা এনারা বেরিয়েছেন আদিবাসী গ্রামে নগর পরিক্রমা করতে। আজকে হোলির দিনে আমরা যাত্রা করছি, তাই সবাই মিলে আমাদেরকে আনন্দে অভিবাদন জানাচ্ছে। হোলি খেলা চলছে দেখতে পাচ্ছেন, তার সঙ্গে অমিত ভাই ব্লগ করছে।
आप दे लीजिए थोड़ा सा बस। नर्मदे हार, नर्मदे हार, माता जी, ये दादा मैया जी की माई की जय।
নর্মদে হর নর্মদে
नर्मदा है। नहीं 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 नहीं
थोड़ी हमको चरण पकड़ने नहीं, थोड़ा हमारी इच्छा ही है माता जी।
নর্মদে হর নর্মদে
चलो कोई बात नहीं। नर्मदे हार, नर्मदे हार, नर्मदे हार, नर्मदे हार, हर हर नर्मदे हार, नर्मदे हार गुरुदेव, नर्मदे हार,
নর্মদে হর নর্মদে হর নর্মদে হর।
धन्यवाद, बहुत बहुत धन्यवाद भैया को।
नर्मदे हार, नर्मदे हार। भगवान कहाँ पे रात गए हो प्रभु, ठीक है क्षमा करेंगे, कोई परेशान।
তো আমরা হোলির দিন যেহেতু যাত্রা করছি, দাদারা আমাদের প্রথম করে হোলি খেলালেন, তার সঙ্গে সঙ্গে এখন দোকানে নিয়ে এসছেন এখানে সকালে টিফিন করানোর জন্য।
দাদাকে জিজ্ঞেস করো। তো তো যেতে যেতে আমরা শাহপুরে দাঁড়িয়ে পড়েছি, কারণ হচ্ছে আমাদের একটি দুজন দাদা দাঁড় করিয়ে সকালে টিফিন খাওয়াচ্ছে, আমরা চারজন ফুল টিফিনের এনজয় করছি। এরপরে আমরা এগিয়ে যাব সামনের রাস্তায়। আমাদের এরপরে গন্তব্য আছে অমরকণ্টক, কিন্তু আজকে আমাদের গন্তব্য কত দূর?
ডিন্ডোরি।
ডিন্ডোরি।
নর্মদে হর। আমরা এখন বসে রয়েছি ডিন্ডোরি থেকে পাঁচ কিলোমিটার আগে একটি ব্রিজের কাছে।
তো এই জায়গাটার নাম যোগী টিকারিয়া। এই ব্রিজটা পার করে আমরা এদিকে এলাম, কিন্তু যারা নর্মদা পরিক্রমায় বেরোয় তারা কিন্তু এই রাস্তা অবলম্বন করে না, কারণ নর্মদা পরিক্রমায় মনে করা হয় নর্মদা মা নর্মদা নদীকে ক্রস করা উচিত না। তো তাদের জন্য উল্টো দিকে আরেকটা রাস্তা আছে, যেটা নর্মদা নদীর ধার বয়ে বয়ে যাচ্ছে, সেই রাস্তা ধরে এরা অমরকণ্টক যায়।
আমরা ডিন্ডোরি পৌঁছে গেছি। তো এখানে দেখতে পাচ্ছেন সবাই আছে, তো এরা আমাদের খাওয়া দাওয়ার থাকার ব্যবস্থা করে দেবেন। হ্যাপি হোলি ভাইয়া।
हैप्पी होली भैया। अंकल को भी ले लो यार, राजन भैया।
अरे भाई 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 मेरा भाई, चलो एक फोटो खींचते हैं।
ये अरे पुलिस विभाग का तो सहयोग ले लो।
आपको आप जितना क्लियर थे उतना कर दिया कल।
মোড়ের মাথা থেকে আমরা চলে এসেছি গ্রামের ভেতর দিকে, ভাইয়ের বাড়িতে নিমন্ত্রণ খেতে। রাজীব ভাই, রিয়াকশন কেমন লাগছিল?
আরে পনেরো জন মনে করো, পনেরো জন এক টিমে রয়েছে, সেখান থেকে কাড়াকাড়ি বেড়ে গেছে, আমার বাড়ি চলো, আমার বাড়ি চলো, আমার বাড়ি চলো। তো এমন মানুষজন যদি আমার পাশে থাকে না, আমাদের ভাত ভবন কেউ আটকাতে পারবে না বিনা পয়সায়। তো সাপোর্ট দরকার একটু, আর তোমরা একটু সাপোর্ট করো আমাদেরকে, আমাদের ভিডিওগুলো তোমরা একটু সবার মধ্যে ছড়িয়ে দাও, এটুকুই বলবো, আর কিছু না। চলো रुको रुको, अच्छा आपका नाम बोलो आपका। <laughs> ए भाई बहुत हेल्प कर रहे हैं हमारा, घर लेके जा रहे। <laughs> चलो।
তো দুপুরে খাওয়া।